আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে Danfoss VFD নিয়ে উপস্থিত হলাম। এটির মডেল হচ্ছে এফসি ফিফটি ওয়ান। তো এটা রিপেয়ারিং ভিডিও আজকে থাকছে, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো আমার মিটারটা আমি ডায়োড মোডে রেখেছি, দেখতে পাচ্ছেন। এরপর আমি ইনভার্টারটা ইনপুট চেক দিব এবং আউটপুট চেক দিব। তো তার জন্য আমার যেটা করতে হবে, তো এখানে যে নিচে দেখতে পাচ্ছেন এখানে দুইটা টার্মিনাল আছে, প্লাস এবং মাইনাস। ডান পাশেটা প্লাস এবং বাম পাশেটা মাইনাস, অর্থাৎ এটা হলো ডিসি, ডিসি প্লাস মাইনাস। এখান থেকেই মূলত আইজিবিটি ইনপুট এবং আউটপুট চেক করতে হয়। তো মাপ দেওয়ার সময় অবশ্যই পজিটিভে নেগেটিভ কর্ড ধরতে হবে। তো পজিটিভ টার্মিনালে আমি কিন্তু কালো যে মিটারের তারটা ওইটা সংযোগ করছি, করার পরে আমি এখানে ইনপুট চেক দিতেছি, দেখতে পাচ্ছেন একটা দেখাচ্ছে এবং দুইটা কিন্তু ওপেন দেখাচ্ছে, অর্থাৎ ইনপুট একটা ভালো আছে, দুইটা খারাপ। এবার নেগেটিভ টার্মিনালে এবার মিটারের পজিটিভ তারটা এখানে ধরলাম। তো এখন আমি যদি চেক করি, দেখতে পাচ্ছি এটা ঠিক আছে, গুড গুড। তো এখানে কিন্তু এটার থেকে তিনটা ভালো দেখাচ্ছে। এখন আমি আউটপুট চেক করব। এখানে আমি নেগেটিভ টার্মিনালে পজিটিভ কর্ডটা ধরছি, ধরে আউটপুট চেক করতেছি, দেখতে পাচ্ছেন আপনারা তিনটাই কিন্তু সেম দেখাচ্ছে, অর্থাৎ এভাবে থাকলে আইজিবিটি ভালো। তো আমরা চেক করে দেখলাম আইজিবিটির ইনপুট সাইড দুইটা নষ্ট হয়ে গেছে এবং আউটপুট সাইড ভালো আছে। তো এখন আমার ইনভার্টারটা আমি খুলে ফেলবো। তো আপনারা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। তো আমার ইনভার্টারটা খোলা হয়ে গেল, এখন স্ক্রুগুলো খুলে নেব। এখন ফ্যানের জ্যাকটা খুলে নিচ্ছি। তো খোলা হয়ে গেল। এখানে বোর্ডটা দেখতে পাচ্ছি ফ্রেশই লাগছে, একটু কালি জমে আছে। তো এটা আমরা প্রথম ক্লিন করে নেব। তো তার আগে আমরা একটু আইজিবিটিটা দেখব, আইজিবিটির কী অবস্থা।
তো এখন আইজিবিটিটা আমরা খুলে ফেলবো। তো খুলে দেখব কি কন্ডিশন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইনপুটও নষ্ট হয়ে গেছে এবং আউটপুটও নষ্ট হয়ে গেছে। তো এখন আপনারা বলতে পারেন যে আউটপুট সাইড তো ভালো দেখাচ্ছে। তো ভালো দেখানোর কারণ হলো মসফেট সাধারণত ড্রেন এবং সোর্স ওপেন থাকে, তো ইন্টারনাল ভিতরে ডায়োড দেওয়া থাকে, ফলে ওই ডায়োডের ভ্যালুগুলোই আমরা মিটারে পাই। তো মূলত এখানে মসফেট ফুটে গেছে, বাট ডায়োডগুলো ভালো ছিল, যার কারণে আমরা ভালো পাইছি। তো এখন আমরা দেখব যে ইউবি ডাব্লু তিনটা যে গেট আছে, এই গেটগুলো আমরা চেক করব, লো এবং হাই সাইড। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই সাইডটা ভালো আছে, এটাও ভালো আছে। আবারও চেক করে দেখাচ্ছি। তো এখানে পয়েন্ট সিক্স সিক্স এটা থাকলে স্বাভাবিক, এটা ভালো। তো এরপরেরটাও সেম আছে, কিন্তু এটা কিন্তু ওপেন দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনার তিনটা ফেজের ভিতরে দুইটা ভালো দেখাচ্ছে, এটা ভালো এবং এটা ভালো এবং এইটা কিন্তু ওপেন দেখাচ্ছে। আচ্ছা, এগুলো হলো হাই সাইড, ঠিক আছে। তো এগুলো হলো হাই সাইড, এ লাস্টেরটা প্রবলেম দেখাচ্ছে, এটা ভালো আছে এবং এটাও ভালো আছে, এটা তো প্রবলেম। তো এখন আমরা লো সাইড দেখব। এখানে লো সাইড দেখতে পাচ্ছি, লো সাইড কিন্তু তিনোটাই ভালো দেখাচ্ছে, অর্থাৎ এক্স ওয়াই জেড তিনোটাই কিন্তু ওকে, দেখতে পাচ্ছেন। তো এভাবে থাকলে ভালো। তো কাছ থেকে দেখাচ্ছি আপনাদের, অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি ট্রানজিস্টর কিন্তু ফুটে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ট্রানজিস্টর ফুটে গেছে। তো যেহেতু আমার এই লাস্টের গেটটা প্রবলেম, অতএব এই ট্রানজিস্টর এগুলো আমরা চেক করব, কি সরি চেঞ্জ করে দেব।
তো এরকম যদি আপনাদের কখনো হয় যে ট্রানজিস্টর ফুটে গেছে, তো অবশ্যই ট্রানজিস্টর চেঞ্জ করার পর আশেপাশে যে রেজিস্টর আছে এসএমডি রেজিস্টর, সেগুলো কিন্তু অবশ্যই ভালো করে চেক করে দেখবেন, কারণ ট্রানজিস্টর ফুটলে রেজিস্টরও ফুটে যায়। শুধু ট্রানজিস্টর লাগিয়ে যদি আপনারা পুনরায় আইজিবিটি লাগান তাহলে কিন্তু আইজিবিটি বার্ন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে অনেকটাই। এজন্য আপনারা ভালো করে চেক করে আমি যেভাবে দেখালাম ইউবি ডাব্লু, অর্থাৎ এখানে G U G V G W তিনটা সেম থাকবে এবং এক্স ওয়াই জেড এই তিনটাও সেম থাকবে, অর্থাৎ একটার সাথে আর একটা ভ্যালু সেম থাকবে। তো এখন আমি ট্রানজিস্টর নতুন লাগিয়ে দিব, যে নতুন নিলাম একটা। তো আমার এই ইনভার্টারটা আমি আইজিবিটি না লাগিয়ে আপনাদের চালিয়ে দেখাবো যে আইজিবিটি ছাড়াও কিন্তু এখানে ইনভার্টারটা চালু করে দেখানো যায়, শুধু আউটপুটটা পাওয়া যাবে না। তো এই পদ্ধতিগুলো আপনাদের আজকে শিখাই শিখাবো। আর আপনারা যদি জানতে চান যে আমি কিভাবে এই ভোল্টেজগুলো তৈরি করেছি সেটা কমেন্ট করে জানাবেন যে ডিসি ভোল্টেজটা কীভাবে তৈরি করেছি, তাহলে আমি আপনাদের ড্রয়িং দেব, ওইভাবে করে আপনারা তৈরি করে নিতে পারবেন। এতে কি হবে, আপনাদের আইজিবিটি সার্কিটে ভুলবশত শর্ট সার্কিট থাকলেও আইজিবিটি নষ্ট হবে না। তো এখানে কিন্তু আমি ট্রানজিস্টর পাল্টানোর পরে আমি রেজিস্টার পাল্টাচ্ছি, অর্থাৎ এখানে দুইটা রেজিস্টার খারাপ হয়ে গেছিলো, তো দুইটার একটা টেন ওহমস এবং একটি সিক্সটি এইট ওহমস, এই দুইটা রেজিস্টার আমি চেঞ্জ করে দিচ্ছি। আপনাদের যেন সময় কম লাগে এজন্য আমি ভিডিওটা কিছুটা ফাস্ট করে দিলাম। তো এখানে মূলত দুইটা রেজিস্টার নষ্ট হয়ে গেছিলো এবং একটি ট্রানজিস্টর, তো চেঞ্জ করে দিয়ে এবং আমি ক্লিন করে দিলাম। তো চলুন দেখা যাক, এখানে দেখতে পাচ্ছেন এই যে ট্রানজিস্টরটা এবং এই রেজিস্টার এবং যে পাশে থাকা এই যে দুইটা রেজিস্টার নতুন সোল্ডারিং দেখতে পাচ্ছেন, এই তিনটা পার্টস মূলত চেঞ্জ করা হয়েছে।
তো এখন আমরা ওই যে দুইটা ভালো আছে ওই দুইটা সাইটের সাথে আমরা কম্পেয়ার করব। তো মিটারটা আমি ঘুরে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন শর্ট দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন আগে কিন্তু ওপেন দেখাচ্ছিল, তো এখন পার্টসগুলো লাগানোর পর শর্ট দেখাচ্ছে এবং এই এই দুইটা কিন্তু আগের মতোই আছে, অর্থাৎ এই দুইটা ভালো, কিন্তু আমার এই লাস্টেরটা প্রবলেম, অর্থাৎ এইটা এটাতে কিন্তু শর্ট দেখাচ্ছে। তো এই শর্টটা কেন হয়, তার কারণ হলো এটার এই যে লাস্টে যে কোনায় আইসিটা দেখা যায়, এই আইসিটা চেঞ্জ করতে হবে। এই আইসিটা মূলত শর্ট হয়ে গেছে। এখন আমি এই আইসিটা হটগান দিয়ে খুলে নেব। তো এখানে বার্নিশ থাকার জন্য ধোঁয়া বের হচ্ছে। তো এখন যদি আমি চেক করি তাহলে দেখব এখানে কিন্তু এখন ওপেন দেখাচ্ছে, এখন কিন্তু ভ্যালু নেই। তো একটু আগেও কিন্তু শর্ট দেখাচ্ছিল, কিন্তু এখন কিন্তু ঠিক দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন, কিন্তু এটাতে একটু বেশি দেখাচ্ছিল। তো এই দুইটা কিন্তু ছয়শো ষাট দেখাচ্ছে এবং এটাতে যদি দেখি ছয়শো আশি বিরাশি। তো যাই হোক, এটার কারণ হলো আমার আইসিটা যেহেতু খোলা এজন্য কিছুটা বেশি ভ্যালু দেখাচ্ছে। তো এখন আমি আইসি চেঞ্জ করে দিতেছি, আরেকটা আইসি আমি লাগিয়ে লাগিয়ে তারপরে চেক করব। তো আইসিটা ভালোভাবে বসিয়ে আমি তাতাল দিয়েই লাগিয়ে ফেললাম। তো সোল্ডারিং আয়রন দিয়ে লাগালে অবশ্যই ভালো করে চেক দিয়ে দেখবেন কোনো পিন শর্ট আছে কিনা। তো আমি ভালো করে চেক করে দেখলাম শর্ট নেই। তো এখন যদি আমি চেক করে দেখি তাহলে দেখা যাক, এখন এটা ওয়ান পয়েন্ট ফোর দেখাচ্ছে এবং তারপরেরটাও ওয়ান পয়েন্ট ফোর, তারপরেরটাও ওয়ান পয়েন্ট ফোর। তো এখন আমি মিটার ঘুরিয়ে ধরব। আচ্ছা, এখন যদি আমি ধরি পয়েন্ট সিক্স ফোর, এটা point six five, point six five. তো এখন কিন্তু প্রায় সেম। তো এখন যে যতটুকু ব্যতিক্রম আছে এটা মূলত হিট থাকার কারণে আসতে পারে। তো এখন যেভাবে আছে এভাবে ঠিক আছে। তো এখানে এই সাইডটা যদি আমরা চেক করি, এই যেখানে এটা এটা এই তিনটা হলো এক্স ওয়াই জেড এবং একটা কমন।
তো এখন আমি কমনে লাল কোডটা ধরলাম, ধরে এখন এই যে point six five point six five point six five, অর্থাৎ এক্স ওয়াই জেড তিনোটার মান কিন্তু সেম আছে, এভাবেই থাকতে হবে। তো আমরা খেয়াল করলাম এখানে ক্যাপাসিটার ফুলে গেছে, তো এই ক্যাপাসিটারটা আমরা চেঞ্জ করে দেব। তো আপনারা যখন ইনভার্টার কাজ করবেন চতুর্দিকে নজর রাখবেন যে কোনো ক্যাপাসিটার ফুলে গেছে কিনা, ওই ক্যাপাসিটারগুলো কখনোই রাখবেন না, ওগুলো চেঞ্জ করে দেবেন। তো এখানে কিন্তু ক্যাপাসিটার ফুলে গেছে। এখন যদি আমি ফ্র্যাট মেপে দেখি তাহলে দেখতে পারবো অনেকটাই কম। তো এখন দেখা যাক কত মাইক্রোফ্যারাড আছে। এখানে দেখতে পাচ্ছি সেভেন্টি ফাইভ মাইক্রোফ্যারাড, দেখতে পাচ্ছেন সেভেন্টি ফাইভ মাইক্রোফ্যারাড। তো এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি twenty five volt twenty two two twenty microfarad, অর্থাৎ এখানে কিন্তু অর্ধেকও নেই। তো এরকম ধরনের ক্যাপাসিটার থাকলে আপনারা চেঞ্জ করে দেবেন। তো সেম মানের ক্যাপাসিটার ইনভার্টারের ক্ষেত্রে কোনো বেশি বা কম লাগাতে যাবেন না, চেষ্টা করবেন সেম মানের লাগানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেম মানের ক্যাপাসিটার নিয়েছি, পঁয়ত্রিশ ভোল্ট দুইশো বিশ মাইক্রোফ্যারাড। তো আপনারা যে মানের নষ্ট হবে ঠিক সেম মানের লাগানোর চেষ্টা করবেন। লাগানোর সময় অবশ্যই কোন দিক থেকে খুলছেন ওই দিক থেকে পোলারিটি ঠিক রেখে তারপর বসিয়ে সোল্ডারিং করবেন যাতে ভুল না হয়। তো ক্যাপাসিটার আমার লাগানো হয়ে গেল। তো এখন যদি আমরা ভালো করে চেক করে দেখি যে আর কোনো পার্টস খারাপ আছে কিনা, তো আমরা আপাতত দেখতে পাচ্ছি না, বাকি সবগুলো ঠিকই দেখা যাচ্ছে। তো এখন আমরা এখানে পাওয়ার দেব আইজিবিটি না লাগিয়ে। তো এর জন্য যেটা করতে হবে, এটা এখানে আমরা মার্ক করে দিছি, এটা হলো প্লাস এবং এটা হলো মাইনাস। দেখতে পাচ্ছেন এই দুইটা মূলত এই টার্মিনাল থেকে আসছে, একটা প্লাস একটা মাইনাস।
তো এখানে ডান পাশেরটা পজিটিভ, এই যে ডিসি প্লাস এবং মাইনাস ডিসি, ওই দুইটার সাথেই মূলত এই দুইটার সংযোগ। তো আপনারা ওই ওখান থেকে মিটার ধরে প্রয়োজনে শনাক্ত করে ওইভাবে করে মার্কিং করে তারপর তার লাগাবেন। এখানে এখানে কিন্তু আমি পাঁচশো চল্লিশ ভোল্ট ডিসি ইনপুট করব। তো এই যে প্লাস মাইনাস আমি তার লাগিয়ে নিলাম। আর এই ডিসি ভোল্টেজটা অবশ্যই সিরিজ হতে হবে। তো আমি ডিসি সিরিজ দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার এই যে মাঝেরটা কমন নেগেটিভ আর বাম পাশেরটা হলো সিরিজ, ডান পাশেরটা ডাইরেক্ট। তো এখন আমি সিরিজে সংযোগ করলাম। তো এখন আমি পাওয়ার দিয়ে দেখব যে আমার ইনভার্টারের কি কন্ডিশন। অর্থাৎ আমার যদি সার্কিটটা ভালো থাকে আমার এখানে কোনো অ্যালার্ম দেখাবে না, এখান থেকে রান করানো যাবে। এরপর আমরা আমি আইজিবিটি লাগাতে পারবো। তো এখন আইজিবিটি খোলা আছে, এখন আমি ডিসি পাওয়ার দেব। আমি ব্রেকার অন করলাম। তো আমরা এখানে যদি ভালো করে খেয়াল করে দেখি, এখানে কিন্তু অ্যালার্ম চোদ্দো দেখতে পাচ্ছেন, ফোরটিন। তো এখানে রিসেট করার পর এখানে দেখাচ্ছে অ্যালার্ম উনত্রিশ, টোয়েন্টি নাইন। তো এই অ্যালার্মটা হলো ওভার টেম্পারেচার। তো যেহেতু আমার আইজিবিটি লাগানো নাই আর আইজিবিটির ইন্টারনাল ভিতরে সেন্সর থাকে, তো আইজিবিটি খোলা আছে, এর জন্য এখানে আমি ওয়ান কিলো ওহমস রেজিস্টার নিলাম, দেখতে পাচ্ছেন। তো অ্যালার্মটা রিমুভ করার জন্য ওয়ান কিলো ওহমস রেজিস্টার আমি এখানে সোল্ডারিং করব। এখানে কাছ থেকে দেখাচ্ছি, আপনারা দেখেন যে এই ইনভার্টারের এই যে তিনটা পিন দেখা যায়, লাস্টের এই দুইটা পিন হবে এই one kilo ohms resistor connection, এখানে একটা এবং এখানে একটা। এখানে আমি one kilo ohms resistor soldering করে নিলাম যাতে আমার অ্যালার্মটা রিসেট করলে রিসেট হয়। ওভার টেম্পারেচার অ্যালার্মটা রিমুভ করার জন্যই মূলত আমি one kilo ohms resistor use করলাম। তো এখন আমি পাওয়ার অন করব। তো পাওয়ার অন করছি, এখন রিসেট করতেছি। দেখতে পাচ্ছেন আপনারা যে রিসেট করলাম, এখন কিন্তু কোনো অ্যালার্ম নেই, জিরো জিরো আসছে।
এখন দেখা যাক, রান দিই, রান করলাম, এই যে ফ্রিকোয়েন্সি উঠতেছে, এখন কিন্তু কোনো অ্যালার্ম নেই, অর্থাৎ আমার ইনভার্টারটা সম্পূর্ণরূপে ভালো আছে। এখন যদি আমি আইজিবিটি লাগিয়ে পাওয়ার দিই, আমার আইজিবিটি নষ্ট হবে না। আর যদি সার্কিটে কোনো ত্রুটি থাকে সেক্ষেত্রে কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা আপনাদের ইনভার্টার এইভাবে করে ডিসি পাওয়ার দিয়ে চেক করতে পারবেন। তো এখানে ডিসি ভোল্টেজ রাখলাম মিটারে। এখন আমি গেটগুলো গেট ভোল্টেজগুলো চেক করব। যদিও হাই যে সাইট আছে জিইউ, জিবি, জি ডাব্লিউ এগুলোতে ভোল্টেজ দেখানোর কথা না, তো পয়েন্ট থ্রি ভোল্ট দেখাচ্ছে, অর্থাৎ এগুলো লিকেজ ভোল্টেজ। এগুলো ভোল্টেজ আসবে মূলত আইজিবিটি লাগানোর পর, অর্থাৎ লো সাইড যখন সুইচিং করবে তখন হাই সাইডে ভোল্টেজ আসে, এছাড়া ভোল্টেজ আসবে না। তো আমরা লো সাইডে যদি ভোল্টেজ মাপি সেক্ষেত্রে আমরা ভোল্টেজ পাবো। তো কমনে আমি নেগেটিভ ধরলাম, এরপর এক্স ওয়াই জেড মাপবো, এখানে সিক্স পয়েন্ট নাইন এইট, তারপরটা যদি আমি দেখি six point nine double nine, এরপরটা সিক্স পয়েন্ট ডাবল নাইন, অর্থাৎ তিনোটা কিন্তু সেম আছে, এভাবে থাকলে গুড। তো এখন আমরা যেহেতু আমার বোর্ডটা সম্পূর্ণরূপে ভালো আছে, এখন আমি রেজিস্টারটা খুলে এখানে ক্লিন করে নেব যাতে লিড লেগে না থাকে। তো এর জন্য আমি সোল্ডারিং উইক ব্যবহার করব। উইক দিয়ে সম্পূর্ণরূপে আমি লিডগুলো উঠিয়ে নিব যাতে একদম ক্লিন হয়ে যায়। দেখতে পাচ্ছেন একদম ক্লিন হয়ে গেছে। আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করব। এখানে যে লিড লাগানো হয়েছে কোনো চিহ্নই নেই, দেখতে পাচ্ছেন আপনারা, একদম ফ্রেশ ক্লিন হয়ে গেছে। তো এখন আমরা আইজিবিটি, নতুন একটা আইজিবিটি লাগাবো। এই যে আমার নিউ আইজিবিটি দেখতে পাচ্ছেন। তো এই আইজিবিটিটাই আমি এখানে ইউজ করব।
তো এখানে থাকা যে থার্মাল পেস্ট আছে এগুলো কিন্তু সম্পূর্ণ ক্লিন করে উঠে উঠে ফেলতে হবে, কারণ এগুলো শুকিয়ে শক্ত হয়ে গেছে। এখানে কিন্তু আইজিবিটি লাগালে আইজিবিটি ওভারহিট হয়ে হয়ে অ্যালার্ম আসবে। তো এখানে ক্লিন করে নিলাম। এখন আমি পেস্ট লাগিয়ে দেব। তো এখন আমার আইজিবিটিটা বসিয়ে দিলাম। এখন আমি সার্কিটটা লাগিয়ে ফেলবো। তো ফুল ফিটিং, এখানে ফিটিং করার পর আমি পাওয়ার দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি আউটপুট। এই তো আমার ইনভার্টার সেটিং করা হলো, বডি না লেগে এই অবস্থায় আমি এখন পাওয়ার দিয়ে আপনাদের দেখাচ্ছি। আমার ব্রেকার উঠাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন কোনো অ্যালার্ম নেই। এখন আমি রান দেব, দেখতে পাচ্ছেন ফ্রিকোয়েন্সি উঠছে। তো এখন আমি আউটপুট মেপে দেখাচ্ছি আপনাদের মিটার দিয়ে। এখানে ফোরটি ফাইভ ফ্রিকোয়েন্সি আছে। তো আমার মিটার আমি এসি ভোল্টে রাখলাম। এখন আমি ইউভিডাব্লিউ চেক করব আউটপুট। দেখতে পাচ্ছেন চারশো ভোল্ট, চারশো ছয় ভোল্ট। তো এটা এটাও কিন্তু সেম চারশো ছয় সাত, অর্থাৎ আমার ইনভার্টার সম্পূর্ণরূপে রেডি। তো এখন আমি ডিসি কানেকশন খুলে ফেলবো, খুলে ফুল ফিটিং করে ফেলবো। তো আশা করি অবশ্যই আপনারা উপকৃত হবেন ভিডিওটা দেখে। তো আপনারা আমার পাশে থাকলে ইনশাআল্লাহ নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব।
তো ভিউয়ার্স, আমি ভিডিওটা আর লম্বা করতে চাচ্ছি না, আপনাদের অনেক সময় নষ্ট করলাম। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো পাওয়া মাত্রই দেখার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই শেষ করব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।